অতিথির আগমন, শুভেচ্ছার স্বাগত, নারে তাকবীর, নারে রিসালাত, নারে গাউসিয়া।
মারহাবা মারহাবা। আজকের মাহফিলকে ধন্য করেছেন বিশিষ্ট মিডিয়া ব্যক্তিত্ব, আন্তর্জাতিক খ্যাতি সম্পন্ন বক্তা, আফতাহিয়া মুজাদ্দিদিয়া সুন্নি আলিয়া মাদ্রাসা পরিচালক হযরতুল হক আল্লামা গাজী মুফতি মোহাম্মদ আলাউদ্দিন জিহাদী মাদ্দাজিলুল আলী মাদ্দাজিলুল আলী সাহেব। আমি হুজুরকে আমাদের ইন্তেজামিয়া কমিটির পক্ষে হতে জানাই আন্তরিক মুবারকবাদ।
আজকে দেখেন কিছু মুসলমান, নামধারী কিছু মুসলমান দুনিয়া অর্জন করার জন্য তাফসিরুল কোরআনকে শুরু করেছে। কথা বলুন ঠিক না? মাহফিল দিয়েছে কোরআনের তাফসির, আর করছে চাঁদাবাজি। চাঁদাবাজি মানে যতটুকু লাগবে তত তা দিতে হবে, নতুবা দোকানদারি করতে পারবেন আপনি। এটার নাম কি অনুদান না চাঁদাবাজি? এ চলে কি না? এ গোটা বাংলাদেশে চলতেছে, শুধু চট্টগ্রামে না। এরা শুরু করেছে কোরআনকে, কিন্তু অর্জন করছে কি দুনিয়া। কিছু বান্দা শুরু করেছে তরিকতকে, কিন্তু অর্জন করছে দুনিয়া। তবে মনে রাখবেন, আমার নবীজি এরশাদ করেছেন, মুসনাদে শিহাবেও হাদিসটা রয়েছে, হাদিসে কুদসি। আমার আল্লাহ দুনিয়াকে ডাক দিয়ে বললেন, ইয়া দুনিয়া মুররি আলা আউলিয়াই, এ দুনিয়া আমার যারা বন্ধু, আমার যারা ওলি, তুই দুনিয়া তাদের সামনে তিতা হয়ে থাকবি। ফালা তাহলাউলি লাহুম, আমার বন্ধুদের সাথে তুই মিষ্টি হতে পারবি না। আমার কোন ওলি যাতে তুই দুনিয়াকে দেখতে না পারে, পছন্দ না করে, আমার বন্ধুরা যাতে আমি আল্লাহকে ভালোবাসে, আমার ভালোবাসাই প্রাধান্য দেই। আমার ওলি মানে যারা আমাকে ভালোবাসে, আর দুনিয়াকে যারা ভালোবাসে, এরা আউলিয়া ও দুনিয়া, এরা দুনিয়ার বন্ধু। আল্লাহর বন্ধু কখনো হতে পারে না। আল্লাহর ওলিদের বড় মাপকাঠিদের মধ্যে বড় একটা মাপকাঠি হলো ওলিউল্লাহদের মধ্যে দুনিয়ার কোনো লালসা নাই। জোরে বলুন। ইতিপূর্বে যত আউলিয়া কেরামের জীবনী আপনি দেখেন না কেন, এদেরকে মানুষ হাদিয়া দেয়, তোহফা দেয়, এরা ব্যাংকে জমা করে না।
এরা এই টাকাগুলা নিজস্ব ব্যাংকে জমা দেয় না, এগুলা মানুষের হাদিয়া দিয়ে ওনারা দ্বীনি প্রতিষ্ঠান কায়েম করেছেন। কথা বলুন ঠিক কিনা? লিল্লা বোর্ডিং খুলে দিয়েছেন, লঙ্গরখানা খুলে দিয়েছেন, মুসাফিরখানা খুলে দিয়েছেন, জনকল্যাণমূলক কাজের মধ্যে ব্যয় করেছেন। একটু জোরে বলুন, কারা? আউলিয়া কেরামরা। এই আউলিয়া কেরামের ভিতরে দুনিয়ার কোনো লালসা, যার ভিতরে দুনিয়ার লালসা ঢুকে গেছে, বুঝবেন এমনি নামে ওলি। ওই আল্লামা রুমি বলেছেন, নাম ওলি কার শয়তান, নাম হলো ওলির, কাজ হলো শয়তানের। একটু জোরে বলুন না নাউজুবিল্লাহ। অনেক বন্দারা মাজারের ভিতরে মহিলারা ঢুকতে পারে না, কথা বলুন ঠিক কিনা? সরাসরি মাজারের ভিতরে ঢোকার কোনো অনুমতি মহিলাদের নাই। হ্যাঁ, কোন মাজার কেন্দ্রিক মহিলাদের ইবাদতখানা যদি পর্দা সহকারে থাকে, সেখানে যাওয়ার মধ্যে শরীয়ত অনুমোদিত কোনগুলা আলাদা মহিলাদের ইবাদতখানা যদি সব পর্দা সহকারে থাকে, সরাসরি মাজারের ভিতরে ঢোকার মহিলাদের অনুমতি নাই। কিন্তু মাজার যারা পরিচালনা করে এরা বলে না মাজার মহিলাদেরকে ঢোকার সুযোগ করে দিবে। কেন? বলে দান বাক্সে দিবে, মহিলারা বেশি দেয়, মহিলারা মাজারের টাকা বেশি দেয়। হুমা, তাহলে বোঝা গেল শরীয়ত দরকার নাই, আমার টাকার দরকার। কথা বলুন ঠিকই না? এভাবে আমি যদি বলতে যাই, দুনিয়া অর্জন করতে গিয়ে আমরা শরীয়তকে কত দূরে ফেলে দিয়েছি, আল্লাহ এবং রসুলের আদেশ নিষেধকে আমরা যে কত ছুঁড়ে মেরেছি, এটার বয়ান দিয়ে শেষ করা যাবে না। আমার নবীজি সেটাই ভয় পেয়েছেন। নবীজি বলেন, আমার ভয় হচ্ছে তোমরা দুনিয়া অর্জন করতে গিয়ে দুনিয়াও বরবাদ করবে, আখিরাতও বরবাদ করে ফেলবে, এটাই আমার ভয় হচ্ছে, নতুবা তোমরা শিরিক করবে, এই ভয় আমার নাই। একটু জোরে বলুন। কথাই কথায় শিরিক, কথাই কথায় বেদাত, এগুলা মুসলমানদেরকে শিখাইছেন ইহুদিরা। কারা? আর একটু জোরে বলুন। আমাদের দেশে মুসলমান দুই ধরনের, একটু খেয়াল করুন, আমার কথা এখানে শেষ। কয় ধরনের? একটা ইসলাম হলো মদিনা শরীফের ইসলাম, আর একটা ইসলামের প্রতিষ্ঠাতা ইহুদি।
ইতিপূর্বে যত বাতিল ফেরকা হয়েছে আপনি তথ্য নিয়ে দেখেন, সমস্ত বাতিল ফেরকার প্রতিষ্ঠাতা মূলত ইহুদি। খারিজি বলেন প্রতিষ্ঠাতা ইহুদি, শুরু করেছে মুসলমানকে। রাফেজি বলেন, শিয়া বলেন ইহুদি। এভাবে বর্তমানে লামাযহাবি বলেন ইহুদি, ওয়াহাবি ফেরকা বলেন ইহুদি, মওদুদি ফেরকা বলেন ইহুদি। এরা ইসলাম, এদেরকে ইসলাম শিখিয়েছে ইহুদিরা। এরা ইসলাম মদিনারটা পায় নাই, মদিনার ইসলাম নিয়ে আসছেন আল্লাহর ওলিরা। কারা? ওলিউল্লাহদের দরবারে মদিনা শরীফের ইসলাম পাওয়া যায়, আর ইহুদি নাসারার বানানো ইসলাম এগুলা বাতিল ফেরকার ব্যানারে পাওয়া যায়, এদের কিতাবে পাওয়া যায়। কথা বলুন ঠিক কিনা? শবে বরাত নাই বলতেছে, শিখেছে কারা? একটু জোরে বলেন না। নতুবা তো এটা কোরআন হাদিসের একেবারে আচ্ছা, কোরআন শরীফেরটা আপনি রাখেন, হাদিসে বাক্য বাদ দিতে পারবেন? অগণিত হাদিসে পাক আছে, এতগুলো হাদিস থেকে মানে না কেন? নসিব খারাপ। প্রত্যেকটা বিষয়ে এরকম তাফরাকা করে দিয়েছেন, পৃথক পৃথক করে দিয়েছেন মুসলমানদের ভিতরে ইহুদিরা। এরা বলে, এগো মুসলমান, দুইটা কাজ করে দিলে বস্তা বস্তা টাকা দিব। কয়টা কাজ? একটা বলল শিরিক বলতে হবে, মুসলমানের নবীর সম্মানার্থে কিছু করতে গেলে শিরিক বলবো, আর মুসলমানের নবীকে সম্মান মহব্বত করতে গেলে কিছু করতে গেলেই বেদাত বলবে। এই বেদাত এবং শিরিক দুটোটা যদি আম করে দিতে পারো, তোমাদের জন্য বস্তা বস্তা টাকা দিবে ইহুদিরা। আমাদের দেশে কিছু মাদ্রাসা প্রতিষ্ঠা হয়েছে, এই মাদ্রাসাগুলোর টাকা মুসলমানদের টাকা নয়, ইহুদির টাকা দিয়ে চলে। সরকারি অনুদান লাগে না, এদের কাছে বস্তা বস্তা টাকা আসে। আমরা একটা প্রতিষ্ঠান করলে ছয় মাসও একতলা করতে পারি না, কত কষ্ট হয়। দেশীয় টাকা, বিদেশি টাকা, আমাদের প্রবাসী ভাইদের টাকা অনুদান দিয়ে মাদ্রাসা করলো, ছাদ জমাইতে আমাদের খবর হয়ে যায়। কিন্তু ইহুদি এজেন্ডা বাস্তবায়ন করার জন্য মাদ্রাসা প্রতিষ্ঠা করলে ছয় মাসে ছয়তলা হয়ে যাবে। কথা বলুন ঠিক কিনা? এরকম ইহুদি এজেন্ডা বাস্তবায়নকারী আমাদের দেশে বহু মাদ্রাসা আছে, গিরাই গিরে মাদ্রাসা আছে। সেজন্য আমাদের উচিত এই বিষয়গুলো সতর্ক থাকা।
আমরা কি মদিনার ইসলাম নিব না ইহুদি নাসারারা যে ইসলাম শিখাইছে সেটা নিব? ইহুদি নাসারার ইসলাম পাওয়া যায় বাতিলদের কাছে, আর ওলিউল্লাহদের কাছে পাওয়া যায় মদিনার ইসলাম। আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা আমাদের সবাইকে মদিনার ইসলাম যাতে আমরা নিজেরাও ধারণ করি, ফ্যামিলিকে আমরা ছোটকাল থেকে আকীদা শিখাই, ওলিউল্লাহদের শ্রদ্ধা শিখায়, নবীজির তাজিম এবং মহব্বত শিখায়। আল্লাহ সে তৌফিক আমাদের সবাইকে দান করুক, আমিন। ওয়া মা আলাইনা ইল্লাল বালাগ ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
মারহাবা মারহাবা।